নমস্কার। কালনাগঞ্জের মহিষমর্দিনী পূজা, শতাব্দী প্রাচীন কালনার ঐতিহ্যবাহী মহিষমর্দিনী পুজোর এখানে আমি এসেছি। তো আমার সঙ্গে রয়েছেন শ্রী শ্রী মাতা মহিষমর্দিনী ট্রাস্টির সভাপতি বিজন শেঠ মহাশয়। ওনার কাছ থেকে আমি মা মহিষমর্দিনী পূজার এই কালনাগঞ্জের ইতিহাস সম্পর্কে কিছু কথা জেনে নেব। তো মা মহিষমর্দিনীর কালনায় পুজোর প্রচলন কিভাবে হলো, ইতিহাসটা যদি ছোট করে আপনি আমাদের বলেন একটু।
আমরা যেটুকু জানি যে আমাদের মহিষমর্দিনী তলায় এই ব্যবসা প্রতিষ্ঠান এবং তৎকালীন দিনে প্রায় প্রায় দুশো বছর পূর্বে, অ্যাকচুয়াল ইয়ারটা আমরা বলতে পারছি না, প্রায় দুই শত বছর পূর্বে এখানে অনেক ধান, চাল, পাট, আলু এর পাইকারি ব্যবসা ছিল এবং সেই সেই সময় যারা ব্যবসাদার ছিলেন তাদের মধ্যে ঈশ্বরী প্রসাদ পাল বলে একজন ব্যবসায়ী ছিলেন এবং তিনি স্বপ্নাদিষ্ট হয়েছিলেন।
হুম হুম
তিনি স্বপ্নাদিষ্ট হয়েছিলেন যে মহিষমর্দিনী মায়ের পাটা আমাদের গঙ্গার ঘাটে এসেছে। সেই পাটা সকালে তার তিনি স্বপ্নাদিষ্ট হওয়ার পর সেই পাটা পরের দিন সকলে মিলে যৌথভাবে ব্যবসায়ীরা তুলে নিয়ে এসে এই পুজোর প্রচলন করেছিলেন। যতটুকু দূর জানি যে ওই পাটা এসেছিল রানাঘাটের পালচৌধুরী বাড়ি থেকে। পালচৌধুরী বাড়িতে যে পুজো হতো সেই পালচৌধুরী বাড়িদেরই মানে পুজোর পাটা আমাদের এখানে ভেসে এসেছে।
বেশ এসেছিল। তো ঈশ্বরী প্রসাদ পালের হাত ধরেই প্রথম মানে সূচনাটা হলো।
হুম।
তো তার তারপর মানে কিভাবে মানে এই যে এখন যেটা আমরা দেখছি বা ছোট থেকে দেখে এসেছি, তো এর প্রথম যে স্ট্রাকচার, সেই হোগলা পাতার ছাউনি দেওয়া, ঘরে প্রথম পুজো বা এই প্রথম শুরুর ওই যা সময়টা যদি একটু বলেন যে কি জানেন ওই ব্যাপারে, যে প্রথম কিভাবে ব্যাপারটা সূচনা হতে লাগলো, ব্যবসায়ীরা কিভাবে ব্যাপারটাকে ইয়ে করলেন।
ব্যবসায়ীরা প্রথম পুজোটা করতেন চৈত্র মাসে।
হ্যাঁ।
এখন চৈত্র মাস যেহেতু ব্যবসাদারদের তৎকালীন দিনে বা বর্তমান দিনেও মানে চৈত্র মাস বছরের শেষ, সেই বছরের শেষে ব্যবসায়ীরা অত্যন্ত ব্যস্ত থাকতেন, হ্যাঁ, খাতাপত্র দেনা পাওনা নিয়ে।
হুম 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 একদমই একদমই
সেই জন্য পরবর্তীকালে এই পুজো এই শ্রাবণ মাসের শ্রাবণী পূর্ণিমা অথবা শ্রাবণী তিথিতে করার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং সেই থেকে আমরা আমাদের জীবদ্দশাতে দেখে আসছি যে শ্রাবণ মাসেই এই পুজোটা হয়ে থাকে। যদি কোনো মাস বছর শ্রাবণ মাস মলমাস হয় তবে সেই পুজোটা আষাঢ় মাসে হয়।
তখন এগিয়ে এগিয়ে দেওয়া হয়। আর এমনি মানে এই পুজোর সঙ্গে কি কি ধরনের অনুষ্ঠান এই পাঁচ দিন ধরে এই পুরো ব্যাপারটা, এই যে কর্মযজ্ঞ এত বড় একটা মানে রাজসূয় যজ্ঞই বলা যায়, তো কি কি অনুষ্ঠান হয় সেটা যদি একটু বলেন।
পুজো পুজো প্রথমেই বলি, পুজোতে আমাদের পুতুল নাচ হয়।
হুম।
পুতুল নাচ হয়, এটা বহু প্রাচীন প্রথা এবং আজও সেটা হচ্ছে,
মানে পুজোর শাস্ত্রগত নিয়মের সঙ্গে পুতুল নাচটা জুড়ে গেছে, হবেই।
জুড়ে গেছে। হ্যাঁ, এছাড়া আমাদের এই সংস্থার থেকে কিছু চ্যারিটি করা হয়, যেমন আমরা
হুম
এখানে তিন দিন অন্নপ্রসাদ আমাদের সাধারণ মানুষকে খাওয়ানো হয়, বসিয়ে খাওয়ানো হয়। এছাড়া একদিন আমরা এখানে চাল বিতরণ করি, একটা নির্দিষ্ট পরিমাণ চাল যারাই লাইনে দাঁড়ায় তাদেরকে আমরা প্রত্যেককে দিয়ে থাকি।
প্রত্যেককে দেওয়া হয়।
এটা প্রথম দিন করি, সপ্তমীর দিন অন্নপ্রসাদ খাওয়ানো শেষ হলে তারপরে করি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আর আমরা করি বস্ত্র বিতরণ। বস্ত্র বিতরণ করা হয় আমাদের দশমীর বিসর্জনের পূর্বে, অর্থাৎ পরে, অর্থাৎ ঘট বিসর্জন হয়ে গেলে, ঘট সরি ঘট বিসর্জন নয়, ওই প্রথাগত পুরোহিতদের সিদ্ধান্ত মতো মানে ফিত যেটাকে বলা হয়, হ্যাঁ, ওই ইয়ে কাটা, সুতো কাটা হয়ে গেলে, সুতো সুতো কাটা হয়ে গেলে আমাদের মায়ের যে গহনা, সেই গহনা খোলা শুরু হয়।
দর্পণ বিসর্জন। হুম হুম।
গহনা মানে আমাদের গহনা ব্যাংকে থাকে মায়ের, এই গহনা ব্যাংকে চলে গেলে তারপরে আমরা দুটো আড়াইটে থেকে বস্ত্র বিতরণ শুরু করি। গত বৎসর ধীরে ধীরে বস্ত্র বিতরণের সংখ্যা বাড়ছে। গত বছর প্রায় আমরা চার হাজার উনচল্লিশশো সামথিং আমরা বস্ত্র সাধারণ মানুষ, হ্যাঁ দিন হ্যাঁ হ্যাঁ
মানে বছর বছর ব্যাপারটা আরো বাড়, যেহেতু জনসংখ্যা বাড়ছে তার সাথে ইয়ে করে। আরেকটা জিনিস আমি জিজ্ঞাসা করবো যে এই আমাদের কালনার মা মহিষমর্দিনীর একটা বৈশিষ্ট্য আছে যে এই দুপাশে যে পিতলের এই যে পিতল কাঁসার জিনিস যেটা সাজিয়ে দেওয়া হয়, তো এই ব্যাপারটা নিয়ে যদি আপনি কিছু একটু বলেন।
প্রথমত বলি, এই পিতল কাঁসাদের যে জিনিসগুলো সাজানো হয় সেগুলো প্রত্যেক বৎসর সাধারণ মানুষের থেকে কিছু কিছু দানে আমরা পেয়ে থাকি। এখন ছোট বড় অনেক জিনিস তো থাকে, সবগুলোই যে ওই ইয়েতে সাজানো যাওয়ার মতো হয় না, সেই জন্য আমরা বা ছোট জিনিসগুলো ওখানে দিলে সেটা দেখতেও পাওয়া যাবে না, সেই জন্য আমরা ধীরে ধীরে করেছি কি, ওই ছোট ছোটোগুলোকে একত্রিত করে একটা বড় কিনে নিয়েছি।
হুম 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 হুম। না, ডিসপ্লে করা সম্ভব নয় সেটা। হ্যাঁ হ্যাঁ। হুম।
এইভাবেই আমাদের ওই বাসনগুলো আছে। এখন বিগত বেশ কয়েক বছর ধরে আমাদের আর নতুন করে ওইখানে সাজানোর মতো বাসন আর কিনতে হয় না, তার কারণ যা আছে
তা দিয়ে হয়ে হয়ে যায়।
সেই যথেষ্ট।
হ্যাঁ। তাই।
এবং এছাড়া আমাদের অনেক কাজ আছে, যেমন এই যে প্রত্যেক বছর যে অন্তত তিন দিনে তিন দিন অন্নপ্রসাদ খাওয়ানো হয়, একদিন নয়, সপ্তমী, অষ্টমী, নবমী বা প্রথম পুজো, দ্বিতীয় পুজো, তৃতীয় পুজোর দিন, এই তিন দিনে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষকে খাওয়ানো হয়।
হুম হুম, নবমী, হ্যাঁ।
তা এবং এখানে এ টু জেড, ধনী দরিদ্র সকলেই সেই প্রসাদ গ্রহণ করেন ভক্তি সহকারে। সবথেকে বড় কথা হচ্ছে যে এই প্রসাদ গ্রহণ আগে আমাদের এই মাটিতে বসে খাওয়ানো হতো।
এখন আপনারা রিসেন্টলি একটা রুম করেছে, আমি দেখলাম যে সে কদিন আগে উদ্বোধন হয়েছে বিল্ডিং একটা।
হ্যাঁ হ্যাঁ এই বিল্ডিং এই হ্যাঁ এই বিল্ডিংটা আমরা করেছি, এই বিল্ডিংয়ের ওপরে আমরা
মানে এবার ওখানেই প্রসাদ খাওয়ানো হবে?
গতবারও ওখানেই হয়েছে।
আচ্ছা আচ্ছা।
গতবার ওই জায়গাটা মানে শুধুমাত্র ঢালাইটা হয়েছিল, আর কিছুই কাজ হয়নি।
না, এবার তো খুব সুন্দর ইয়ে হয়েছে, আমি আমি ভিডিওতে দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা এবছর আমি দেখিয়ে দেবো আপনাকে, দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ।
এবছর খুব সেইখানেই হবে। তবে উদ্বোধনটা মানে খাওয়ানোটা, রান্না খাওয়া ওখানে গত বছরই হয়েছে প্রথম।
আচ্ছা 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 আচ্ছা।
এছাড়া আমাদের এখানে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হয়।
হ্যাঁ, ওইটাই তো আমি ওই কথাতেই যাবো যে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে কি কি এখানে হয়।
সাংস্কৃতিক অনুষ্ঠান পূর্বে বেশি ছিল যাত্রা, Jatra pala, এবং সমস্ত পেশাদার যাত্রাপালাদের দিয়ে যাত্রা হতো।
হুম হুম হুম।
কিন্তু ধীরে ধীরে ওই আমাদেরও আর্থিক অসুবিধার কারণে
এবং দলগুলোরও চার্জ বাড়তে যখন শুরু করলো তখন পেশাদার দল বন্ধ হয়ে অপেশাদারটা চলে এলো সেখানে।
হ্যাঁ অপেশাদারের দলে চলে এসেছে। এছাড়া সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে কিছু লোকগান হয়, বাউল গান হয়, আপনার বাচ্চাদের যে নৃত্য পরিবেশন নৃত্য পরিবেশন হয়।
হুম হুম
আমাদের এবছরের আমাদের যে প্রোগ্রাম আছে, প্রোগ্রাম দেখলেই বুঝতে পারবেন আজকে থেকে শুরু হবে।
হুম হুম হুম। হ্যাঁ, আমি দেখেছি প্রোগ্রাম।
আজকে থেকে আমাদের নৃত্যানুষ্ঠান শুরু হবে, তারপরে আছে বাউল গান।
হ্যাঁ। হুম হুম।
তা যে যাত্রা দল, হ্যাঁ, এলাকার মধ্যে তারাই যাত্রা পালাটা করে।
অপেশাদার দলগুলো আহ, কালনা এলাকার মধ্যেই তারাই করে। আচ্ছা আচ্ছা। আর এ, মানে এত মানে এই ঠাকুরকে নিয়ে গোটা কালনা শহর মোটামুটি ঘোরানো হয় বিসর্জনের।
আমাদের এই আজকে যেমন প্রথম সাধারণ মানুষকে জানানোর জন্য একটা নগর পরিক্রমা হয়।
হুম হুম।
নগর পরিক্রমা করে আমাদের এখানকার দুটি সংস্থা, তাদের প্রচেষ্টাতেই এই নগর পরিক্রমা হয়।
আচ্ছা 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 আচ্ছা
পূজা কমিটি নগর পরিক্রমার দায়িত্ব নেয় না, কিন্তু তথাপি আমাদের এইখান থেকেই এইখানকার কিছু মানুষ আছে, আর অন্যান্য জায়গারও তো কিছু মানুষ আছে যারা নিজেরা উদ্যোগী হয়ে এই নগর পরিক্রমাটা করা।
আচ্ছা। হুম হুম। এটা করে। আচ্ছা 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 আচ্ছা। তো আর আর মানে এই যে আপনি বললেন আহ, মানে বস্ত্র বিতরণ বা চাল বিতরণ বা এই দরিদ্র নারায়ণ সেবা, তাছাড়া কি আর কোনো মেডিকেল ক্যাম্প বা এই ধরনের আর কোনো কল্যাণমূলক কোনো কিছু কি মানে ট্রাস্টির পক্ষ থেকে আয়োজন করা হয় নাকি?
মেডিকেল ক্যাম্প আমরা না, মেডিকেল ক্যাম্প আমরা মানে সেটা পুজোর সময়
সম্ভব হয় না।
না, শুধু তাই নয়, আপনি যেটা কোনটা বলতে চাইছেন যে আমরা কি বছর সারা বছর,
না, আমি বলছি এত লোকজন যে এত লোকজন যে আসে মেলাতে, তো সেক্ষেত্রে আপনাদের তরফ থেকে কোনো মেডিকেল ক্যাম্প বা কোনো মানে ডিজাস্টার হলো সে- সেক্ষেত্রে সেইগুলো তো থাকেই, সেটাই বলছি।
হুম, এই আমাদের তরফ থেকে থাকে, হুম, প্রাইভেট।
হুম।
আর এবছর এবছর এসডিওর প্রচেষ্টায় কালনা সাব ডিভিশনাল হসপিটাল এখানে ক্যাম্প করছে, অ্যাম্বুলেন্স রাখবে, ক্যাম্প করছে।
হ্যাঁ হ্যাঁ। ক্যাম্প করছে। আচ্ছা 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 আচ্ছা। আরেকটা কথা বলছি, এ, পুজোটা যে এখন এটা এটা তো পুরোপুরি এখন ট্রাস্টির আন্ডারেই পুজোটা হচ্ছে, মানে এখানে কোনো ব্যক্তি মালিকানার কোনো ব্যাপার নেই, মানে ট্রাস্টি পুরো পু- পুজো সমস্ত কিছু পরিচালনা করে।
অবশ্যই অবশ্যই, না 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 না, ট্রাস্টি এবং এই ট্রাস্টি বোর্ডের বেশিরভাগ সদস্য হচ্ছেন ব্যবসায়ী।
মানে যেহেতু সেই ওই তারা বংশ পরম্পরায় ট্রাস্টিতে রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি যখন এই সংস্থায় এসেছি আজ থেকে সাতচল্লিশ বছর আগে, আমি তাই দেখেছি।
হুম।
হ্যাঁ, এবার কি হচ্ছে, হয়তো কিছু ব্যক্তি আছে যারা ব্যবসা করে না, এরকম ব্যক্তিও যে দু চারটে নেই তা নয়।
আচ্ছা। হ্যাঁ, বা তার পরিবারে, ব্যবসার পরিবার থেকে সে হয়তো অন্য কোনো প্রফেশনে চলে গেছে বা চাকরি করে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ। আর এই যে মানে প্রতিমা যিনি বানান বা যারা বংশ পরম্পরা, তারা কি বংশ পরম্পরায় যারা পুজো করেন প্রথম থেকেই করে আসছেন,
হ্যাঁ, বংশ পরম্পরা। বর্তমানে বর্তমানে চতুর্থ জেনারেশন তৈরি করছে।
প্রতিমা তৈরি করছেন, তারা কি মানে কালনারই নাকি?
না, পাটুলি।
আচ্ছা, তারা বংশ পরম্পরায় প্রতিমা তৈরি করছে। যাক, মানে মোটামুটি সংক্ষিপ্তভাবে জানলাম। তো মহিষমর্দিনী তলায় যে যাত্রার যে একটা দীর্ঘ ইতিহাস রয়েছে, শতাব্দী প্রাচীন সেই যাত্রা পরিবেশনার ইতিহাস, তো সেটা আমরা আলাদা করে আরও কয়েকজন বয়োজ্যেষ্ঠ মানুষের কাছ থেকে শুনবো। তো সভাপতি মহাশয়কে অনেক ধন্যবাদ জানাই যে মা মহিষমর্দিনীর সংক্ষিপ্ত ইতিহাস তিনি আমার চ্যানেলের মধ্যে দিয়ে দর্শকদের সামনে তুলে ধরলেন। নমস্কার।
নমস্কার।